বন্ধুরা, জুন মাসের একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যৈষ্ঠ মাসের একাদশীকে বলা হয় অপরা একাদশী, যার নিজস্ব ধর্মীয় গুরুত্ব রয়েছে। সব উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয় একাদশীর উপবাসকে। এই উপবাস করলে পূরণ হয় সকল মনের ইচ্ছা। 2024 সালে কবে পড়েছে অপরা একাদশী তা আজকের আমরা ভিডিওতে জেনে নেব। তবে মূল পর্বে যাওয়ার আগে বলবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, অপরা একাদশীর উপবাস পালন করা হয় জ্যৈষ্ঠ মাসে। এই উপবাস পালন করলে জীবন পাপ মুক্ত হয়, অনেক ধরনের রোগ ত্রুটি ও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই উপবাস করলে ভগবান শ্রীহরি বিষ্ণু জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন এবং পুণ্য লাভ হয়। বন্ধুরা, 2024 সালে 2রা জুন রবিবার পড়েছে অপরা একাদশী। একাদশী তিথি শুরু হচ্ছে 1 জুন শনিবার রাত্রি 3টে 41 থেকে এবং একাদশী তিথি ছেড়ে যাচ্ছে 2রা জুন রবিবার রাত্রি 1টা 17 মিনিটে। পারণের সময়সূচি হচ্ছে 3রা জুন সোমবার ভোর 4টে 52 থেকে সকাল 9টা 17 মিনিটের মধ্যে পারণ আপনাদের সম্পন্ন করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই একাদশী পালন করার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের অনেকটা যত্নে রাখবেন। রাধে রাধে।